এমন একজন নারী বসেছে যার মাথায় কাপড় নাই, বুকে ওড়না নাই, ঠিক কি বলেন? এটা কি ইসলাম না নুর ইসলাম? কথা কইয়েন, ইসলাম না নুর ইসলাম? যদি আমার বয়স 40 বছর, 40 বছর বয়সে আমি 400 লোকের কর্মসংস্থান করতে পারি, 400 লোকের কর্মসংস্থান করতে পারি এই বয়সে, ব্যক্তিগত উদ্যোগে চ্যালেঞ্জ করলাম। আপনারা তিনবার এমপি ছিলেন, আপনি এত বড় ডাক্তার, আপনার ছেলে ডাক্তার, মেয়ে ডাক্তার, এই ডাক্তার, আপনি এলাকার জন্য কি করেছেন? আমি চারটে হসপিটাল করেছি বরগুনাতে, এবারে একটা বরগুনায়, দুইটা বরিশালে করেছি। আমার সেখানে লক্ষ লক্ষ মানুষ সেবা নিয়েছে। আপনারা ঢাকায় করেছেন, এলাকায় কি করেছেন বলেন? কথা বলেন না কেন? ঠিক না বলেন? এলাকায় কে কি করেছেন বলেন? আমি করেছি, খেওয়া ভাড়া বাড়াইছে, আপনারা আন্দোলন করেন না, আমি আন্দোলন করেছি। বিদ্যুৎ সমস্যা, আমরা আন্দোলন করেছি, আপনারা কোথায় ছিলেন? এখন হাইব্রিডদের দিন শেষ, 24-এর বাংলাদেশ, সামনের বাংলাদেশ হবে নতুন জেনারেশনের বাংলাদেশ ইনশাআল্লাহ। সামনের বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ। মারামারি করতে চাই না, কিন্তু যদি কেউ আক্রমণ করে, ওই আক্রমণ প্রতিহত করার জন্য কি করতে হয় মিজানুর রহমান কাসেমীর জানা আছে। যদি একটা গুলি লাগে, ওই গুলি প্রথম লাগবে মিজানুর রহমান কাসেমীর বুকে, তারপরে আমার কর্মীর বুকে। নির্বাচন করতে গিয়ে যদি আমার কোনো ভাই আহত হয়, সব দায় দায়িত্ব আমি মিজানুর রহমান কাসেমী নেব ইনশাআল্লাহ। কিন্তু আমরা আগে আক্রমণ করব না, আমরা চাইব প্রতিহত করতে। আমরা চাইব ভাই ভাই হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে দল মত নির্বিশেষে প্রত্যেকের পাশে থাকতে। কিন্তু যদি আমার কর্মীরা এফেক্ট হয়, আক্রান্ত হয়, তখন মিজানুর রহমান কাসেমীর এই রুমাল কোমরে বাঁধবো ইনশাআল্লাহ।
নেতা আছে। সবাই মিলে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে।
গতকাল দেখলাম আমার এক কর্মীরেও 2000 টাকা দিছে, কয়, "আপনার সদস্য হইলে 2000 টাকা দেবো।" কি সদস্য? দলের সদস্য। আপনাদের এত জনপ্রিয়তা, টাকা দিয়ে সদস্য বানান লাগবে বলেন? আর ভোট কাটবে, ভোট এবার কাটতে গেলে ঠ্যাংও মানুষ কাইটে ফেলাইবে, ঠিক কিনা বলেন? 17 বছর ভোট দিতে পারি নাই, যদি এইবার কেউ ভোট কাটার চেষ্টা করে, তাহলে তাকেও কাটার চেষ্টা করা হবে, ঠিক কিনা বলেন? টাকা দিলে টাকা নেবেন, খাবেন, সমস্যা নাই, ওটা আমাদের টাকাই, আমাদের টাকাই ওরা চুরি করে নিয়েছে, ঠিক কিনা বলেন ভাইরা আমার?